এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে মিনি বান্দরবন। আমি জীবনে প্রথম এই মিনি বান্দরবনের পাহাড়ে আমার গাড়িটা উঠাইতেছি। আমি জানি না কি হবে, গাড়িটা তো অলরেডি অলমোস্ট ডেড। এটা নাম কি? এটা আনারকলি।
এটা আনারকলি। হ্যাঁ।
ওর বাবা কি
চল আমগো লাগে আমগো গ্রুপে।
তোমার নাম রেখে দিয়ে ওগুলো লাগে বান্দরবনের জোনাকি।
বন্ধুরা, আরো একবার কিন্তু বের হয়ে গেলাম হোটেল লজ থেকে। আমি, হেলেন এবং নুসরাত আমরা যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। ঢাকা থেকে গাড়ি ড্রাইভ করে আমরা Cox's Bazar এসেছি। ইচ্ছা হচ্ছে, আমার আম্মার ইচ্ছা ছিল যে গাড়িটা ড্রাইভ করে আমি সমুদ্রের কাছে নিয়ে যাব। তো সেই ইচ্ছা অনুযায়ী ইনশাল্লাহ উপরওয়ালার অশেষ মেহেরবানিতে আমি আমার গাড়িটাকে নিয়ে Cox's Bazar পর্যন্ত এসেছি। এখন দেখা যাক মেরিন ড্রাইভে যাওয়া যায় কিনা। সম্প্রতিকালে একটা ঘটনা ঘটছে, ওই যে মেরিন ড্রাইভে রাস্তার মধ্যে গাড়ি নামানোটা নাকি নিষিদ্ধ। এখন যদি নিষিদ্ধ হয় তাহলে তো আমি ওইভাবে মেরিন ড্রাইভ রোডে গাড়িটা নামাইতে পারবো না, কিন্তু চেষ্টা করব নামানো যায় কিনা। মান্নান ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার হোটেলটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে আপনাদের আতিথেয়তা।
Thank you.
দোয়া রাখেন যাতে আমরা আমাদের যাত্রাটা সম্পন্ন করতে পারি।
অবশ্যই।
Thank you, thank you so much. সবসময় তো হইয়া ওঠে না, মানে সমুদ্রের পাড়ে আসলে একটা তাড়াহুড়া কাজ করে, মনে হয় যে আজকে আসছি কালকে চলে যেতে হবে, পরশু চলে যেতে হবে। কিন্তু আজকে যেহেতু গাড়ি নিয়ে আসছি, ইচ্ছা আছে অনেকদিন থাকার। বন্ধু বান্ধব কে কোথায় আছেন সবাই চলে আসেন, দেখা হবে, আড্ডা হবে। মেরিন ড্রাইভের সর্বোচ্চ জ্যাম মনে হয় আজকে দেখতেছি, কারণ এর আগে সবসময় মেরিন ড্রাইভ রোড ফাঁকা দেখছি। তো এখনো আমরা জ্যামের মধ্যেই আছি, এই যে আশেপাশে দিয়ে মনে হয় একটু বুঝতে পারতেছেন কিরকম জ্যাম। তো মেইন রোডে ওঠার পরে হয়তো বা জ্যামটা সামান্য কমতে পারে। গাড়ি নিয়ে আসা হয়েছে তো, গাড়ি তো দুনিয়ার জায়গা নেই, এই জন্য হয়তো বা জ্যামটা আরো বেশি ফিল হইতেছে। মোটর সাইকেল হইলে তো চিপা চাপা দিয়ে ইজিলি মুভ করা যায়, কিন্তু গাড়ির ক্ষেত্রে আসলে চিন্তা করতে হয়, কারণ গাড়ির বডিটা তো এই একটা বড় একটা বডি, মানে দুনিয়ার জায়গা নিয়ে যায়, that's why. কেমন লাগতেছে হেলেন, নুসরাত?
ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আসলে এই দুইজন প্লাস আমি, আমরা সবাই ঘুমায় পার করে দিছি অর্ধেক বেলা, বুঝছেন?
দেখি আর
আমরা এখন বিকাল কটা বাজে? 5টা মনে হয় বাজে। হ্যাঁ, ঘড়িটাই অন করি।
বিকাল 5টায় আমরা বেরিয়েছি, তাহলে
6টা বাজে, 6টা।
অনেক ট্যুর ইয়া হয়ে যায়, মাটি হয়ে যায় ঘুমের কারণে।
না, not like that. আমরা বেসিক্যালি আসছিলাম হচ্ছে বৃষ্টি হবে এই আশায়।
হ্যাঁ
ওয়েদার ফোরকাস্ট দেখে আসছিলাম যে কক্সবাজারের দিকে বৃষ্টি হবে, কিন্তু এখানে আসলে মানে বৃষ্টি তো দূরে থাক, একটা বৃষ্টির ফোঁটাও পড়ে নাই।
হ্যাঁ, নাইলে এরা সবাই গাড়ি নিয়ে আসছে।
এজন্য এই বাইকটা আনা হইল না, বৃষ্টির কথা চিন্তা করে।
যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ধরে নেন যে আজকে আমাদের ভাগ্যে গাড়ি ছিল, সো ওইটা চিন্তা করে আগান, ঠিক আছে?
বৃষ্টির সিজন দেখে আমরা আসলে বাইকটাও বের করে নাই, যেটা নুসরাত বললো।
হ্যাঁ,
সেখানে গাড়ি আনার পরে আমরা ভাবছি বৃষ্টির দেখা পাবো, তো গাড়ি আইনাও আসলে লাভ হলো না, ওই গরমই খাইতেছি আমরা।
ইনস্টা 360 নিয়ে আসছি। ইনস্টা 360 দিয়ে আমরা আমাদের মেরিন ড্রাইভ রোডে গাড়িটা দেখতে কেমন লাগে তার কিছু হালকা পাতলা শুট নিব। তো চলুন আমরা শুটগুলো দেখে ফেলি। তো এই মুহূর্তে আমরা মিনি বান্দরবনে প্রবেশ করতেছি। অলরেডি আমাদের আসতে আসতে এমন সন্ধ্যা হয়েছে, এই সন্ধ্যার কারণে আমি আসলে মানে কি বলবো, আমার নিজেরও মন খারাপ আর সবারই মন খারাপ, কারণ আমরা আজকে সারাদিন ঘুমাই পার করে দিছি। কক্সবাজারে এসে এত ঘুমাবো এটা আমি কল্পনাও করতে পারি নাই। এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে মিনি বান্দরবন। দেখা যাক মিনি বান্দরবনে কি কোনো কিছু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। আমি জীবনে প্রথম এই মিনি বান্দরবনে পাহাড়ে আমার গাড়িটা উঠাইতেছি। আমি জানি না কি হবে, গাড়িটা তো অলরেডি অলমোস্ট ডেড। যাই হোক, দেখা যাক, hope for the best. Action পুরাই।
ওরে মাবুদ। ইয়েস। আল্লাহ। আল্লাহ! জোস। কক্সবাজারে যখন বান্দরবনের ফিল পাওয়া যায়।
চলো ছোট্ট বন্ধু।
ও নওরিন,
ও মাই গড,
জোস।
ও আলহামদুলিল্লাহ আমার গাড়ি পাস। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ও জোস। এই হেলেন, মিনি বান্দরবান এসে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
কি ভাই ঝালমুড়ি?
হ্যাঁ, ঝালমুড়ি।
এই ফলগুলো খুব ইন্টারেস্টিং। এটা টেস্ট কত করে গেল ফল?
এটা 50 টাকা, এটা 30 টাকা।
এত কেন?
40 টাকা দেন, 40 টাকা করে দেন।
50 টাকা 30 টাকা।
হ্যাঁ, এটাই 30 করে রাখেন।
আর একটু কমায় রাখেন ভাই।
না দাদা, 30 টাকা এটা বেশি।
এটাই একটা আগে খেয়ে দেখি।
আর দেখেন
খেয়ে দেখেন, এটা মজা দেখে যেটা মজা হয় সেটাই দেন।
পাকাতে নিন, পাকাতে নিন।
খুব ইন্টারেস্টিং।
ঝালমুড়ি কত করে?
এটা নাম কি? এটা আনারকলি।
এটা আনারকলি। হ্যাঁ
ওর বাবা কি ডিস্কো নাম, আনারকলি। ও এটা কি মানে এটার ভিতরে কি কি দিতে হয়?
দেবো আপনার যা দিতে হয়।
এটা কি আপনাদের পাহাড়ি ফল?
হ্যাঁ, পাহাড় পড়ে।
ও এটার মধ্যে এটা কি মিশাইলেন?
এটা বিট লবণ মশলা।
বিট লবণ না?
হ্যাঁ
এটা আমি কালকে বিচে যাই খাবো।
এ খেলে আবার কিছু হয় না তো? মাথা টাথা ঘুরায় না তো?
না, খাইয়ে দেখেন না কি অনেক ভালো।
এটা কি খালি ভিতরেরটা খাইতে হয়, বাইরেরটা খাওয়া যায় না?
এর ভিতরে একটা খাবে মানে যাই ইয়ে দশে ভালো।
ভাই আমাকে ড্রাইভার পরে খাক, আমরা আগে খাই।
খুব ইন্টারেস্টিং তো। এটা কি দিলেন? মরিচ।
হ্যাঁ, মরিচ দিতে তো ভালো হবে।
এটা কি টক না মিষ্টি?
মিষ্টি টকটা আপনি টেস্ট করে দেখেন, খাইয়ে দেখেন।
আগে তো একটু খালি টেস্ট করা উচিত ছিল, তাই না?
হ্যাঁ
না খালি না, এটা দিয়ে টেস্ট করি।
হ্যাঁ, টেস্ট করে দেখেন।
দেখেন তো খেয়ে,
ভালো মন চাইলে নিয়ে যাবেন না, দাদা কোনো সমস্যা না।
হালকা টক, আমি টক খেতে পারি না, আমার হালকা টকেও।
হালকা টক। কিন্তু আপনি এরকম লাফ দিয়ে উঠলেন কেন? আচ্ছা আমাকে একটু ধরেন দেখি, আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির
এটা লবণ আরো লাগবে,
নেন নেন, লবণ লাগিয়ে দেন।
রহিম।
আর একটু দেবো।
একটু লবণ লাগবে।
অ্যাকচুয়ালি দেখলে মনে হয় যে ইসুপগুলোর মতো, কিন্তু ওই যে তোকমা আমরা খাই না, তোকমার মতো, বাট জিনিসটা খুবই খুবই ইন্টারেস্টিং।
হালকা টক, হালকা টক।
হালকা না, ভালোই টক,
আমি টক খাইতে পারি না, এজন্য
না তাহলে আমি খাবো না, আমিও পারি না। তা নিছো কেন?
আমার হচ্ছে টক খাইলে
দাঁত টক হয়ে যায়।
কিন্তু এটা অন্যরকম মজা।
হ্যাঁ, অল্প একটু খান।
না।
হেলে না আমার মতোই গেছে।
ঝালমুড়ি
আমাকে একটু দিন।
এটা মার্কেট চাহিদা অনেক বেশি দেখে এটা দাম এত বেশি, বাট এটা যখন অ্যাভেলেবল হয়ে যাবে সবখানে ঠিকই দাম কমে যাবে।
হুম হুম। তখন আসলে এগুলো এত দাম হবে না। হ্যাঁ দেখি।
সবাই একটু এরকম করতেছে, ভালোই লাগতেছে ব্যাপারটা। ওকে, আমরা এই মুহূর্তে ঝালমুড়ি খাচ্ছি। কেমন লাগতেছে পাহাড়ের মধ্যে ঝালমুড়ি এই মামার দোকানে? আর এই হচ্ছে আমি।
দিনের আলোটা মিস করতেছি।
তো ঝালমুড়িটা মজাই লাগতেছে। আর সাথে আমরা নিচে হচ্ছে ডিম সেদ্ধ। আর ও আমাদের সাথে বসে আছে। হ্যালো বলো, হ্যালো বলো বাবা। হ্যাঁ হ্যাঁ, মজা লাগতেছে। এই যে হচ্ছে আমাদের ডিম সেদ্ধ। ওয়াও, কি সুন্দর করে সাজাই দিছে। Thank you. নেন। আমরা এই মুহূর্তে এখানে বসলাম এবং বসে আমরা একটু খাওয়া দাওয়া করতেছি। রাত্রেবেলাটা অন্যরকম মজা। কিরে তুই এরকম ডিস্টার্ব করতেছিস কেন? আচ্ছা তোকেও আমরা বিস্কুট খাওয়াবো। তো রাত্রেবেলা একটা অন্যরকম মজা, সবকিছু মিলে ভালোই লাগতেছে। ওর জন্য খাবার আনছি।
না পানি
হুম।
ওর নাম কি? নাম আছে কোনো?
না।
ইয়ে বিকি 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 খাবে তুমি? ইরে বাবা, কে দেবে?
ওরে আল্লাহ, লোল পড়তেছে, ছি
পারবেন আমি
ও তো সেই পছন্দ করে বিস্কুটটা।
লোল পড়তেছে।
যত বিস্কুট দিবেন আপনারা
মার্কেটিং হয়ে গেল না, পপ বিস্কুটের মার্কেটিং। উলি বাবা লি বাবা, মার্কেটিং হয়েছে।
খাওয়ার জন্য
কেমনে মুখ দিয়ে কামড় দেয়, পুরা হাত পুরা ইয়ে হয়ে যায়। তাই হাতটা ভেঙে দিই তোমাকে। 1 2 3। এ
বিস্কুট যত দিবেন আপনারা ছাড়ি দিত না, সারা রাত এখান থাকবে।
এ লি বাবা লি বাবা, কি সুন্দর করে খাচ্ছে সে। এই রে বাবা, দেখেন ঢিল দিলে নিয়ে নেয় আবার। নাও এটা আবার খাও খাও, নাও শেষ। এই
এই ক্যাশ।
বাচ্চা কাকে বলে না? ই লি লি লি।
এটাও মাইয়া।
ও তুমি মেয়ে, যাও তোমার নাম লেখে দিই।
দিয়ে
চল আমগো লাগে, আমগো গ্রুপে।
ওগুলো লাগে বান্দরবনের জোনাকি।
আরে তোমার হাতে লাগিয়ে গেছে কাপড়।
আমি জোনাকি, বান্দরবনের জোনাকিটা, ঠিক আছে?
ও কুত্তা আদাইতে পারে, কোনো সমস্যা নেই, ঘৃণা লাগে না।
ঘুমাই যাচ্ছি। যখন গাড়ি থেকে আমরা ঠিক ওই পাহাড় দিয়ে আসতেছিলাম, এই যে এই পাহাড়ের এই যে পাহাড় কাটা রাস্তা যেটা, ঠিক এই একটু জুম করে দেখাই, এই যে ঠিক ওই পাহাড় কাটা রাস্তাটা দিয়ে আসতেছিলাম, তখন লিটারালি মনে হইতেছিল যে আমরা কেন আরো আগে আসলাম না, কারণ জায়গাটা তখন অন্ধকার হয়ে গেছে। যাই হোক, মানে আপনারা কেউ মন খারাপ করেন না, আমরা তো কালকের দিনও আছি।
তবে হ্যাঁ, একটা কথা ছিল, কথাটা হচ্ছে আমরা তো বৃষ্টির আশায় আসছি, দেখবেন কালকে ড্রোন উড়াবেন, কিন্তু কালকে বৃষ্টিটা হবে।
কালকে বৃষ্টি হবে, এটা হইতেই পারে।
তো বিট্রেল করছে।
এটা আমাদের জীবনে একটা শিক্ষা বলা যায়। এটা হলো গিয়ে ট্যুরে আসলে কখনো ঘুমাইতে নাই। আচ্ছা, হোপ ফর the best, চলেন।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি আছি সালসাতে। আর এই সালসার জায়গাটা এত বেশি সুন্দর বলার বাহিরে, মানে একদম পিছন থেকে বসার জায়গা, প্লাস এই যে একটা সুন্দর বোট আছে। আর আমরা এখানে পিৎজা খাবো এবং পিৎজা খেয়ে একদম চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো আমার কাছে সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। সবচেয়ে বড় কথা কি জানেন, সবচেয়ে বড় কথা এদিকে আসেন, এইখানের যে লাইটের লোকেশনটা এত কিউট, মানে এই লাইটের সাথে আপনার এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকার মধ্যে একটা লাইটিং আছে। মানে এই জায়গাটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে, যে একটা আলোর ঝলক, আলোর ঝলকের পাশাপাশি একটা এই ইনানির যে সাম্পান বোট গুলাকে যে সুন্দর করে সাজাইছে, সত্যিই ভালো লাগে, মানে ফিল ফিল লাগে। যদিও কখনো সাম্পান বোটে ওঠা হয় নাই, যদি ভাগ্যে থাকে তাহলে সাম্পান বোটে উঠবো। আর এই মুহূর্তে এখান থেকে আপনাদের kazinourin বিদায় নেবে, পিৎজা খেতে খেতে চলে যাবে হোটেলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আশা করি আজকের যে ব্লগটি, এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরপরও যদি আপনারা চান যে আরো কোনো কিছু করবো কিনা, কারণ এখানে প্যারাসেলিং আছে, তারপরে অন্যান্য যে আনন্দ ঘন জায়গাগুলো ওগুলোও এখানে আছে, চেষ্টা করবো ঘোরার, যদি ঘোরা যায় তাহলে ঘুরবো। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে সবাই কিন্তু ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, kazinourin, আসসালামু আলাইকুম, সাইনিং অফ।